প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। নাজমাস কিচেনে সবাইকে আরও একবার স্বাগতম। আজকে আমি আপনাদের খুবই মজাদার একটি মিষ্টি তৈরি করে দেখাবো। তো চলুন সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এখন 2 টেবিল চামচ ভিনিগার আর 2 টেবিল চামচ পানি একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে একটা সাইডে আমি রেখে দিব। মেশানো হয়ে গেছে, এখন আমি এটা সরিয়ে নিব। তো আমি ছানা কাটার জন্য এখানে 1 লিটার পরিমাণের মতো দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে এখন আমি একটু জাল করে নেব। দুধটা একটা বলক আসা মাত্রই চুলাটা সঙ্গে সঙ্গে অফ করে দিতে হবে। তো অফ করে দিয়ে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এখন এর মধ্যে আমি সেই ভিনেগার মিশ্রণ পানিটা দিয়ে দিচ্ছি। দিয়ে আলতো হাতে নেড়ে চেড়ে এটাকে আমি ছানা কেটে নিচ্ছি। তো যখনই ছানার এরকম সবুজ পানি বের হবে তখনই আপনি ছানাটাকে ছেঁকে নেবেন। তো ছানাটাকে আমি একটা পাতলা সুতি কাপড় রূপে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়ে এই ছানাটাকে সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে ছানাটাকে একটু ধুয়ে নিতে হবে, যাতে করে ছানার গরম ভাবটা বেরিয়ে আসে। এতে করে ছানাটা অনেক সফট এবং নরম থাকবে। আমি এই ছানাটাকে এখন 1 ঘন্টার মতো রেস্টে রেখে দিব। চুলায় আমি একটা প্যান দিয়ে দিয়েছি। এখন আমি মিষ্টি তৈরি করার জন্য একটা শিরা তৈরি করে নিব। তো শিরা তৈরি করার জন্য এখানে আমি 2 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি আর সাথে 4 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটা কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, শিরাটা আমার জাল হবে। 1 ঘন্টা পর আমি ছানাটাকে নিয়ে এসেছি। ছানাটা আমার পানিটা ঝরে অনেকটা সফট হয়ে গেছে। এখন এখানে আমি 2 চা চামচ ময়দা আর 2 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, সাথে একটু এলাচ গুঁড়া দিয়ে দিচ্ছি আর চিনি দিয়ে দিচ্ছি 2 চা চামচ। এখন এগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মেশানো হয়ে গেছে। এখন আমি ছানাটাকে একটু মথে নিচ্ছি। খুব ভালো করে মথে নিতে হবে যাতে কোনো গুটি গুটি না থাকে। এবার আমি বাকি উপকরণগুলো দিয়ে ছানার সাথে আবারও একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে একটা সফট গোলা তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার ছানাটা কতটা সফট হয়েছে। এখন আমি একটু মিষ্টির আকার করে নিব। আপনারা যে যেরকম সাইজ পছন্দ করেন ওইভাবেই নেবেন। আমি একটু ছোট করে নিয়েছি। তো এইটা একটা আমার হয়ে গেছে। এভাবে করে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন সবগুলো মিষ্টি আমার তৈরি হয়ে গেছে। এবার আমি চুলাতে চলে যাব, মিষ্টিগুলো শিরায় জাল করব। তো মিষ্টিগুলো এই পর্যায়ে আমি শিরার মধ্যে একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো আমি জাল করে নিব।
মিষ্টিগুলো আমি 5 মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন ঢাকনাটা উঠিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিব। তো চাইলে আপনারা খুব সহজেই এই মিষ্টিটা বাসায় তৈরি করে নিতে পারেন, একেবারে দোকানের মতো পারফেক্ট মিষ্টি হবে। তো আমি আবারও ঢাকনা উঠিয়ে একটু ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি যাতে শিরাটা ঘন না হয়ে যায়। শিরাটা যত পাতলা থাকবে মিষ্টির ভিতরে রসটা খুব তাড়াতাড়ি প্রবেশ করবে। তো নেড়ে চেড়ে আবারও আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মিষ্টিটা বলক এসে পড়ে যেতে পারে, তাই ঢাকনাটা বারবার আমি উঠিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আমার মিষ্টিটা হয়ে গেছে। একটা মিষ্টি আমি চেক করে নিচ্ছি। একটা বাটিতে আমি পানি নিয়ে নিয়েছি। এখন একটা মিষ্টি আমি এর মধ্যে দিয়ে দেখব মিষ্টিটা হলো কি না। আমার মিষ্টিটা একবারে নিচে চলে গেছে, তার মানে মিষ্টিটা হয়ে গেছে। এখন আমি 4 থেকে 5 ঘন্টা এই মিষ্টিটাকে আমি রেস্টে রেখে দেব। তো 4 থেকে 5 ঘন্টা পর আমি মিষ্টিটা আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি আমার মিষ্টিটা কেমন হলো। দেখেই বুঝতে পারছেন মিষ্টিটা কতটা লোভনীয় হয়েছে আর খেতেও হয়েছিল অসাধারণ। এই রকম সহজ আর মজাদার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।